মানে কেস এই বোনগিলা যে ভেকলি খাবো বোন আপনার বরষুণ যাক এনেক আইভ তার মানে ওয়েলকাম ওয়েলকাম মোস্ট ওয়েলকাম মোস্ট ওয়েলকাম টু মাই চ্যানেল খেতিয়কে খেতির মাজ কবি বিচারি এই আমার এইটু চালা এই আরে পানির গেলান লারে না এই পানি লড়াই বন তার তো হল কি কব মই মানে কোনবা হয়তো কব এ বর খেতি দেখে আছে ফেবলাপরা খেতে ফেবলাপরা খেতেখানোর কথাটা অল্প বেলেগ আমার এতে তার মোটামুটি আর মাহ পিছত একশো দেড়শো ষাঠি আহি খেল খেলে থাকব মোটামুটি একশো ষাঠি আহবহে আর এই ধরা একদম খেল খেলে দিব আর একদম পেল পেল করে দিব সব সেই কারণে এই সঙ্গি খান অলমান বাহর খরচা তো কমকে করছো মানে দুইমাহ পিছত যেটা হাতি আ ইগলাহান সাঙির সন্দ ছন্দও নখে ভেল ভেলা ফেল ফেলা হয়ে যাব এতে অলমান ভাল লাগছিল এই যে এনেকে দিশু আর অথালি পথালি বা লাগছিল অথালি পথালি করে বা ডিম আর কি ডিম আর তা হাতি আহলে একেবারে সব ভেলটা ভেলটি হয়ে ছিনচাপ নোহা হয়ে কারণে অল্প কম খরচাত করছো হালি হালি মাল ছিঙ্গা লাগব যেটা নাতে মাল বাগাব সাঙি হান চাই ভাল নাল মানে হালি হালি মাল ছিঙ্গ হান ছাঙ টি কারবার কারবার মানে মনত ভাব হব এ বর ছাঙি বন কেস হল হেয় আর হাতিহে অলপ বাঁহৰ খৰচাটো কমত কৰিছোঁ যি হয় হ'ব এই এই চালা কি কৰা পানী চানি খাই দিব খোজে দেখোন এই হেই চালা ই পানী চানি খাই দিব খোজে দেখোন মানে কেছটো এই ভোনগিলাখন যে ভেকলি খাব বুলি কৈছিলোঁ বুন আপনার বরষুণ যাক এনাকে আইভ তার মানে বোনমাহা সচি উঠু মাত্র সিধাই বরষুণ আহে হোল মারি লো মাত্র এই দেখছি না দিনত মারু হোল রাতে আহে কিবা এটা বেলেগ টেকনিক লাগাব বোন সফা করবা ভুল মারি ফেলে তার মানে এই লগে লগে ফেলব লাগব খাবনী চাবনি আনি থছ ভুল মারবা লাগব আর লগে ফেলবা লাগব বোন কি করে আসা এই কি করে আসা তলেদি তলেদি কি করে আসা বাকি যি জিকা লাগে না জিকার গাছত কুমড়া লাগে কবা ন আর এই দেখছি না দাল বড় বেয়াক হল এই দাল যে হুঁসি হাতির প্রিয় খাদ্য হল কুমড়া এই কোমরাডালে হে হাতী কেটার টানি আনব নাকি মানে কোমরা দেখা পালি হাতি কেনাক এইবাৰ বাঁহৰ খৰচা অলপ কমকৈ কৰিছোঁ দীক্ষিণা এডাল দক্ষিণা এডাল গোন্ধা দিছোঁ এইডাল গোন্ধা কিমান বাঁহ কাটিব আৰু